আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ডের সহকারী পরিচালক পদের যে নিয়োগ পরীক্ষাটা হলো, এই প্রশ্নের পূর্ণাঙ্গ সলিউশনটা আমরা দেখব। বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ সমাধান এই ভিডিওতে আপনি পাবেন এবং এটা কোনো ব্যাখ্যামূলক ভিডিও নয়, জাস্ট আপনারা একটু মিলিয়ে নিতে পারেন কার কয়টা এমসিকিউ হয়েছে। এখানে শুধু বলা হবে কোনটার অ্যান্সার কি। তো প্রথমেই দেখেন, পদের নাম হচ্ছে সহকারী পরিচালক, সময় ষাট মিনিট ছিল, পরীক্ষার তারিখ হচ্ছে পাঁচ সাত পঁচিশ এবং পূর্ণমান হচ্ছে একশো। প্রথমত এক নাম্বার প্রশ্ন এখানে মাচ অ্যাডো অ্যাবাউট নাথিং এই ফ্রেজের অর্থ কি? এটার অ্যান্সার হচ্ছে ঘ, এ বি সি, এই সবগুলাই হবে অ্যান্সার। দুই নাম্বার প্রশ্ন, It is one street when the sun is shining, another street is rain and another under the full moon. How many streets are mentioned here? One. এটা হবে ওয়ান। এরপরে তিন নাম্বারের অ্যান্সার হচ্ছে গ, আদার্স। চার নাম্বারের অ্যান্সার হচ্ছে টু ম্যানি। পাঁচ নাম্বারের অ্যান্সার হচ্ছে ক, immortal. What is the synonym of the word perpetual? এটা হচ্ছে ইমমর্টাল। ছয় নাম্বার প্রশ্ন, What is the synonym of the word hypothesis? এটা হচ্ছে সাপোজিশন। এরপরে সাত নাম্বার প্রশ্ন, Your conduct admits dash no excuse. এটার অ্যান্সার হচ্ছে অফ। এরপরে আট নাম্বার প্রশ্ন, Dash of people enjoyed the World Cup final between India and Pakistan. তো এটার অ্যান্সার হচ্ছে খ, থাউজেন্ডস। নয় নম্বর প্রশ্ন, Which of the following spelling is correct? নিচের কোন বানানটা সঠিক? এটার অ্যান্সার হবে ক। দশ নম্বর প্রশ্ন, which the correct spelling? একই রকমের প্রশ্ন, এটার অ্যান্সার হবে ক, ডিপথেরিয়া। এগারো নম্বর প্রশ্ন, The antonym of the word prodigal is. এটার অ্যান্সারটা মিসিং, খুব সম্ভবত এই অ্যান্সারটা ভুল আছে এইখানে। তো এরপরে বারো নাম্বারটা আমরা দেখব। বারোর অ্যান্সার ডিলিশিয়াসের অ্যান্টোনিম হচ্ছে গ নাম্বার, ডিসপ্লেজিং। তেরো নম্বর প্রশ্ন, All the four pens are missing, here all the four is dash. এটা হচ্ছে adjective. Dash can be grown on arid land. এটা হচ্ছে অনলি এ ফিউ ক্রপস। পনেরো নম্বর প্রশ্ন, Data is the plural form of which one? তার মানে ডাটা কোন নিচের কোনটার প্লুরাল, তো কোন ওয়ার্ডটার প্লুরাল ফর্ম? এটা হচ্ছে ডটাম, D A T U M, গ নাম্বার। তো এরপরে আমরা ষোলো থেকে দেখব।
ষোলো নম্বর প্রশ্নের answer which one is singular, নিচের কোনটি সিঙ্গুলার বোঝাচ্ছে, খ নাম্বার হাইপোথিসিস। সতেরো নম্বর প্রশ্ন which one of the following is a feminine gender, এটা হচ্ছে হেন। আঠেরো নম্বর প্রশ্ন which one is used both as auxiliary and principal verb, তার মানে নিচের কোনটি একই সাথে অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব হিসাবে ব্যবহার হয়ে থাকে, এটা হচ্ছে এম। এরপর উনিশ নম্বর প্রশ্ন call me if you have any problems reading your work, sorry regarding your work, here regarding is a or an, এটা হচ্ছে প্রিপোজিশন, রিগার্ডিং একটা প্রিপোজিশন। বিশ নম্বর প্রশ্ন which of the following is strong verb, এটা হচ্ছে রান। একুশ নম্বর প্রশ্ন which one is weak verb, এটা হচ্ছে ক্রিপ। বাইশ number what does the phrase give in mean, এটা হচ্ছে সারেন্ডার। তেইশ নম্বর প্রশ্ন my friend hardly works in the afternoon, here hardly is adverb, hardly হচ্ছে একটা অ্যাডভার্ব। চব্বিশ নম্বর প্রশ্ন which of the following sentence is correct, এটা হচ্ছে if I had known I would have told him, চব্বিশের অ্যান্সার হচ্ছে খ। তো এই ছিল ইংরেজি অংশের সলিউশন। এখন আমরা বাংলা অংশটা দেখব। ছাব্বিশ থেকে বাংলা। শিরোচ্ছেদের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে শিরোযোগ ছেদ, খ নাম্বারটা। সাতাশ নম্বর প্রশ্ন ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান। আটাশ নম্বর প্রশ্ন আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে, কলমস কোন ভাষার শব্দ? এটা হচ্ছে গ্রিক। এরপরে তাম্বলিক শব্দের সমার্থক নয় কোনটি? এটা হচ্ছে তামসিক। তিরিশ নম্বর প্রশ্ন ক্রিয়াপদ, অ্যান্সার হবে খ, কখনো কখনো বাক্য উহ্য থাকতে পারে, তার মানে ক্রিয়াপদে কখনো কখনো বাক্য উহ্য থাকতে পারে। একত্রিশ নম্বর প্রশ্ন সমাস ভাষাকে সংক্ষেপ করে, সমাস ভাষাকে সংক্ষেপ করে। বত্রিশ নম্বর প্রশ্ন টেকসই শব্দে সই কোন ধরনের প্রত্যয়? এটা হচ্ছে বিদেশি তদ্ধিত প্রত্যয়। কোনটি সঠিক বানান? খ নাম্বার উজ্জ্বল, আপনারা স্পেলিংটা একটু দেখে নেবেন, উজ্জ্বল খ। চৌত্রিশ নম্বর প্রশ্ন কোন শব্দটি প্রাণীবাচক শব্দের বহু বচনে ব্যবহৃত হয়? এটা হচ্ছে যূথ। এরপরে পঁয়ত্রিশ থেকে আমরা দেখব, পঁয়ত্রিশ হচ্ছে দরিদ্রকে অর্থ সাহায্য করো বাক্যে নিম্নরেখ কোন শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে সম্প্রদানে চতুর্থী। ছত্রিশ নম্বর প্রশ্ন গড় হাজির শব্দের গড় কোন শ্রেণীর উপসর্গ? এটা আরবি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন পিল সুজে বাতি জ্বলে মিটির মিটির কোন অর্থে দ্বিরুক্তি? এটা হচ্ছে বিশেষণ বোঝাতে।
আটত্রিশ নম্বর প্রশ্ন, হাই এ আমার কি হলো বাক্যটিতে পর্যায়ক্রমে কোন কোন বিরাম চিহ্ন বসবে? এটা হচ্ছে বিস্ময়সূচক অথবা দাড়ি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বাক্যের তিনটি গুণ কি কি? আকাঙ্ক্ষা, যোগ্যতা ও আসত্তি। চল্লিশ নম্বর প্রশ্ন, চাঁদ দেখা যাচ্ছে এই বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। বর্ষার রূপ ভারী মনোমুগ্ধকর, এখানে ভারী শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে খুব। একই বাক্যে ভিন্ন জাতীয় অথচ সাদৃশ্য বা সমান গুণবিশিষ্ট বস্তুর মধ্যকার সাদৃশ্য উল্লেখকে কি বলে? উপমা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আকাশ শব্দের প্রতিশব্দগুলো হলো গ নাম্বার বোম, এরপরে অন্তরিক, এরপরে হচ্ছে শূন্য। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক কারা রচনা করেন? এইটার অ্যান্সার হচ্ছে ঘ, মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী হাসান। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোন ভাষার পদবিন্যাস সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত? সাধু ভাষার। এরপরে ছেচল্লিশ নাম্বার থেকে আমরা অঙ্কের সমাধানটা এখান থেকে আমরা দেখব। ম্যাথের পার্টটা এখান থেকে শুরু হয়েছে। সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? সাত বাই এক হাজার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, পাঁচ, বারো এবং তেরো একক বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণের মান কত? Sixty seven. Root over fifteen point six zero two five equal কত? এটা হচ্ছে থ্রি পয়েন্ট নাইন ফাইভ। ন্যূনতম কয়টি আমকে চার, ছয়, দশ বা বিশ জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া যাবে? দুইশো চল্লিশ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি পঁচিশ দুই হাজার পঁচিশ সালের দৈনিক বৃষ্টিপাতের গড় এত সেন্টিমিটার হলে ওই মাসে বৃষ্টিপাতের মোট পরিমাণ কত? উনিশ দশমিক তিন দুই সেন্টিমিটার। একান্ন নম্বর প্রশ্ন, দশটি সংখ্যার যোগফল ছয়শো, প্রথম চারটির গড় পঞ্চান্ন এবং শেষের পাঁচটির গড় পঁয়ষট্টি, পঞ্চম সংখ্যাটি কত? এটা হচ্ছে পঞ্চান্ন। এরপরে বাউন্ন থেকে আমরা দেখব লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান হয় দুই এবং হর হতে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান হয় এক, ভগ্নাংশটি কত? সঠিক উত্তরটা এখানে মিসিং, সঠিক উত্তর হবে তিন বাই পাঁচ। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, X by A plus A X by B plus B হলে এক্স এর মান কত? এটার অ্যান্সার এ বি।
চুয়ান্ন নম্বর প্রশ্ন, টু এক্স সমান থ্রি ওয়াই এবং three x minus two y equal five হলে এক্স ওয়াই এর মান বের করতে বলছে। অ্যান্সার হবে তিন দুই। Log x three by two equal minus half হলে এক্স এর মান কত? এক্স এর মান ফোর বাই নাইন। তিনটি ডাক বক্সে ডাক বাক্সে পাঁচটি চিঠি কতভাবে ফেলা যাবে? দুইশো তেতাল্লিশ ভাবে। পনেরোটি বিন্দু দিয়ে কয়টি কর্ণ আঁকা সম্ভব? নব্বইটি। এবিসি সমবাহু ত্রিভুজের বাহু এবি এবং এসিকে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয় কত সমষ্টি? দুইশো চল্লিশ ডিগ্রি। উনষাট নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এত মিটার বাড়ালে দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়, বাহুর দৈর্ঘ্য কত? দুই মিটার। ষাট নম্বর প্রশ্ন, সার্বিক সেটের মান দেওয়া আছে জিরো থেকে নয় পর্যন্ত, এর সেটের মান দেওয়া আছে, বি সেটের মান দেওয়া আছে, বলছে A dot intersection B dot equal what? Answer হবে সাত আট নয়। একষট্টি থেকে আমাদের সাধারণ জ্ঞান শুরু। কাঁসার উপাদান হলো তামা ও টিন। বাষট্টি number, M K S, C G S, F P S পদ্ধতির ভরের একক যথাক্রমে কিলোগ্রাম, গ্রাম, পাউন্ড। ক নাম্বার। লোহিত কণিকার গড় আয়ু কত? একশো বিশ দিন। রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? সিএল টু, ক্লোরিন। এরপর কোন নদীতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল? এটা হচ্ছে সমুদ্রের। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? পঁচিশ সেন্টিমিটার। পানিতে পিএইচ এর মান কত হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়? পাঁচের কম হলে। এরপরে আমরা দেখব জীববিজ্ঞানে কি ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে বায়োইনফরমেটিক্স। নিম্নের কোন রোগটি ডিএনএ ভাইরাস গঠিত? এটা হচ্ছে স্মলপক্স। সত্তর নাম্বার, কত সালে হ্যালির ধূমকেতু পুনরায় দেখা যাবে? দুই হাজার বাষট্টি সালে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ট্যাকোমিটার। কেপলার চারশো বাউান্ন বি এটা কি? এটা হচ্ছে পৃথিবীর মতো একটি গ্রহ। গ্রাফিন কার বহুরূপী? এটা হচ্ছে কার্বন। প্রোটিন তৈরি হয় অ্যামি অ্যামিনো অ্যাসিড দিয়ে। পঁচাত্তর নম্বর প্রশ্ন, কোন এনজাইম কার্বোহাইড্রেট পরিপাকে সহায়তা করে? এটা হচ্ছে অ্যামাইলেজ। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটি কবিতার রচয়িতাকে? এইটার সঠিক অ্যান্সারটাও এখানে মিসিং। এরপরে আমরা সাতাত্তর দেখব, সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের জাতীয় সংসদ নামে একটি আইনসভা আছে? পঁয়ষট্টি।
আটাত্তর থেকে আমরা দেখব সেভেন্টি এইটের অ্যান্সার হচ্ছে ঘ, সেবা। বাংলাদেশের দেশজ উৎপাদনে কোন খাতের অবদান বেশি? এটা হচ্ছে সেবা। এরপর উনআশি নম্বর প্রশ্ন, কর বহির্ভূত রাজস্ব কোনটি? এটা হচ্ছে বন। বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? প্রতিরক্ষা। একাশি নম্বর প্রশ্ন, নিচের কোনটি তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে শূন্য ক্ষুধা। বাংলাদেশ মায়ানমার ইস্যুতে নিচের কোন সংস্থা মধ্যস্থতা করেছে? এটা হচ্ছে ইউএনএইচসিআর। তিরাশি নম্বর প্রশ্ন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? এটা হচ্ছে গুলশান, ঢাকা। নিচের কোনটি জি জিরো ভুক্ত দেশ নয়? বাংলাদেশ। ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? ইতালীয়। এলডিসি স্ট্যাটাস থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে চব্বিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ। সাতাশি নম্বর প্রশ্ন, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ? এটা হচ্ছে ভুটান। এরপরে অষ্টআশি নাম্বার দেখব আমরা, কপ সম্মেলনের আয়োজক সংস্থা হচ্ছে UNICEF, U N C, U N F double C sorry. উননব্বই উননব্বই নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে ম্যারিয়ানা ট্রেঞ্চ। নব্বই নম্বর প্রশ্ন, গণতন্ত্রের ধারণা প্রথম উৎসারিত হয় কোন দেশে? এটা হচ্ছে প্রাচীন গ্রিস। একানব্বই নম্বর প্রশ্ন, the Kyoto protocol কি? এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ সংক্রান্ত চুক্তি। বার্ড কোন জাতীয় পুরস্কার পেয়েছে? স্বাধীনতা দিবস পুরস্কার। ব্রিক্স এর সদর দপ্তর কোথায়? এইটাও সঠিক অ্যান্সারটা মিসিং, এটার কোনো সদর দপ্তর নেই। চুরানব্বই নম্বর প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশে ক্লাইমেট রিফিউজ রিফিউজি হবে থ্রি পয়েন্ট ফাইভ কোটি, সাড়ে তিন কোটি। পঁচানব্বই নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, কোন দেশ থেকে আরব বসন্ত সূচনা হয়? এটা হচ্ছে তিউনিশিয়া। শীতকালীন অলিম্পিক দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? ইতালিতে। এরপরে লিভিং নো ওয়ান বিহাইন্ড কোনটির মূলনীতি? এসডিজি। নিরানব্বই নম্বর প্রশ্ন, কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? সিটিবিটি। একশো নম্বর প্রশ্ন, প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি কোনটি? রাজনৈতিক দল। তো এই ছিল আপনাদের আজকে অনুষ্ঠিত পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান। ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।